একটা হলো চুলচেরা বিচার, আর একটা হলো আপুসের বিচার। চুলচেরা বিচার আপনারা আমাদের সমাজের মানুষ জানেও না, করেও না, পরিবেশও নাই। জানেও না, করেও না, পরিবেশও নাই। এই জাতীয় চুলচিরা একটা বিচারের কথা আমি আপনাদের সামনে উপস্থাপনা করি উদাহরণস্বরূপ, সহজে বুঝবেন। নফহাতুল আরব নামক কিতাবে আল্লামা এজাজ আলী ইবনে মৌজাজ আলী ইবনে হাসান আলী ইবনে খৈরুল্লাহ তিনি ঘটনা উল্লেখ করছেন। এজাজ আলী ইবনে মৌজাজ আলী ইবনে হাসান আলী ইবনে খাইরুল্লাহ এই কিতাবের লেখক। কিতাবটার নাম নফহাতুল আরব। নফহাতুল আরব। দুইজন ব্যক্তি গেছে খানা পিনা লইয়া আউরো। আউরো বুঝুন আপনারা? আপনারা তো আউরের এলাকার মানুষ। আউরো গেছে কি বেড়া সকালবেলায় ভাত লইয়া, আর দুপুর আর বাড়িতে আর তো না, খাম করন লাগবো। এরা গেছে কি খাওয়ানো লইয়া আউরো। যখন খাওয়ানোর টাইম হইছে তখন এরা দুজন একত্রে খানাত বইছে। তখন খাওয়ান আছিল রুটি, খাওয়ান কি আমরা তো লইয়া যাই কি ভাত, কি দেখো হেরা রুটি লইয়া গেছে। আর দুপুরে খাওয়ানোর সময় একজন আর একজন কয় ও খাইলি তো, দুজন খেত লাইর বইয়ারা খাওয়ান শুরু করছে। আর রাস্তায় দিয়ে এক বেড়া এইদিকে যাইতেছে। তখন এরা কইতাছে দুজন, এই ও তুমিও আমরা সাথে খানাত শরিক হও। আমরা কই না। বন্ধ যখন এক বেটা আরেক খেতে কাম করে, এই ওরা এই তুই কোনো কিছু আনছ না, আমরা সাথে খাইলা কই না। এইভাবে ফতে দিয়ে একজন যাইতাছে অপরিচিত, আর এরা দুজন কয় তুমি আমরা সাথে খাইলাও। এইবারে কাউন বইয়া গেছে গা। খাইয়া বেড়া যাওয়ার সময় 8টা টেহা দিয়া গেছে গা, আর কইছে বেটায় যে তোমরা এই বাক করে লিও যাই গা। অন বেটা তো টেহা দিয়া বেটার হতে গেছে গা, এরা দুজন লাগছে টেহা লইয়া কাজিয়া। এখন একজনের সাথে আছিল 3 রুটি আর একজনের সাথে আছিল 5 রুটি। এখন বেটা টেহা দেখা গেছে 8 টেহা। অন 3 রুটি উইলা কয় বা করলি দি, তুই নি গেছে টেহা, আমি নি গেছে টেহা। এটা কেরে আমার 5 রুটি আমি ভাইব 5 টেহা, তোর 3 রুটি তুই ভাইবি 3 টেহা। এই লাখ দে এরা এই টেহা লইয়া কাজিয়া।
তুই খাইবে 3 টেহা আর আমি খাইমু 5 টেহা। এ কইতাছে, আচ্ছা কসান, ই বেজাল করস কেরে? টেহা বেটা 8 টাকা দিয়া গেছে, আমরা দুজনের খাওয়ানো একসাথে খাইছে, বেটা 8 টাকা দিছে, সুজা হিসাবের মধ্যে বেহা খরচ কেরে? সুজা হিসাব হইল তুই নিকে 4 টাকা, আমি নিকে 4 টাকা, এই বেজাল খরচ কেরে? কয় না, যুক্তিসঙ্গত কাজ করতে হইব। যুক্তিসঙ্গত কাজ হইল আমি পাইতাম 5 টাকা আর তুই পাইতে 3 টাকা, তার রুটি ওই 3 টাকা আর আমার রুটি 5টা। হ্যাঁ তো মানে না, 3 রুটি হইলে আর বেজাইলে। হ্যাঁ কইতেছে না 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 না, যুক্তি মুক্তি কিতা কস, বেটা 4 টাকা যা গেছে সুজা বাক করলে তো আমরা মানুষ দুইজন, তুই দেখে না টেহা একটা বেজা লাগাইছিস কেরে? না মানে এই না দুজনে আতাআতি ওর উপক্রম, নাতে ওখন মাইর হইবই। একজনে কয় মারামারির দরকার নাই, বিচারটা আমরা হযরত আলীর দরবারে লইয়া যাই গিয়া, উনি প্রধান বিচারপতি, উনি ন্যায় বিচার করে দিব। গেছে তারা ন্যায় বিচার হইতো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা শোনার পরে কইলেন, দেখো আমি নবীজির কাছ থেকে বিচার দুই জাত শিখছি। এক জাতীয় বিচার হইল আপুসের বিচার, আর এক জাতের বিচার হইল হক বিচার, চুলচেরা বিশ্লেষণ বিচার, ন্যায় বিচার। এখন আমি তোমাদেরকে প্রথমত আপুসের প্রস্তাব দেই। আপুসের প্রস্তাব হইল, এবারে তোমারে 3 টাকা দে, তুমি মাইনা লাও, অসুবিধা নাই, এটা একটা বিচার হই। কয় হুজুর আপনিও যদি কথা কই ন্যায় বিচার আইলাম কেরে? বলে আমি তো ন্যায় বিচার করার আগে তোমার আপুসের বিচার কইছি, মানে লাও, পরে তো লস হইব, পরে কি তৈব লস হইব। এখন এর লসের কথা শুন না কইটা কিতা কয়, মূল তুই ভাই 3 টাকা, আবার এটার মধ্যে আবার ন্যায় বিচার করা আবার লস হইতো কিতা? এটা তো যে কথা বিচারপতি কইতাছে এই কথা তো হিবাটাও কইছে, এটা তো আমি মানিওই না। আমি তো 4টে হাত, কয়টা হাত? হুজুর বললেন তে দেখো আমি এটা আমার নবীর কাছ থেকে পাইছি, শুনছি আপুসের বিচারটা হইল তুমিও মান্য লাও, আর হে বেটা দেলাইছে তে দেলাও মান্য লাও। বেটা কয় না হুজুর আইছি ন্যায় বিচারের লাগি, ইতা বিচার যদি আপনি যেভাবে করছেন ইতা বিচার আমরা আরো কয়েকবার হইছে, আমি মানছি না, আপনার কাছে আইছি আমরা ন্যায় বিচারের লাগি। হুজুর বললেন তাইলে দেখো ন্যায় বিচারে তুমি পাইবা 1 টাকা, কয় টাকা? আর আফুসের বিচারে কয় টাকা? 3 টাকা। এই কথা শুন না কয়টা কিতা কয়? ন্যায় বিচারে 1 টাকা কোন যুক্তিতে? ন্যায় বিচারে তবে 3টে কই ভাই আমার রুটি 3টা, উনি বেড়ায় 1 টাকা কয় কিতা?
ইটা তো বেটা বুঝাইতাছে না, ইটা কচ্ছে সর্বনাশ হইছে, সে তো আমার এই 3 টেকাই বালা আছে। তো আমরা এখন ন্যায় বিচারও আইছি, তো ন্যায় বিচার নেওয়ানই লাগবো। হুজুর বললেন, তো এখনো ভাবো, ন্যায় বিচার চাও না আপুসের বিচার চাও? আপুসে কিন্তু লাভ, আর ন্যায় বিচারে লস হইব। চিন্তা ভাবনা কইরা কয়, না আমার ন্যায় বিচারই লাগবো। কি বিচার? ন্যায় বিচার। হুজুর বললেন, তে ন্যায় বিচার যদি করি তে তুমি পাইবায় 1 টেহা, আর হে পাইব 7 টেহা। ইটা আবার কেমনে হয়? তখন হুজুররে তিন রুটিওয়ালা কইতাছে, হুজুর তে ন্যায় বিচারটা করুন, হিক্কা যাই। কিতা পাইবা না পাই হিক্কা যাই, এই ন্যায় বিচারে 1 টেকা পাই কেমনে? আমার তো যুক্তি হইল 3 টেকা হইতাম, যুক্তি লয় কিতা, তে ন্যায় বিচারে 1 টেকা কেমনে? হুজুর বললেন, তাইলে দেখো আমি ন্যায় বিচারটা তোমরা কইরা দেই, মানতে হবে কিন্তু, আর না হইলে কিন্তু জেল আছে, না মানলে জেল আছে, কারণ উনি প্রধান বিচারপতি, সরকারি বিচারপতি, কিন্তু ভেজাল আছে। তখন উনি বললেন, তাইলে তোমরা একটা রুটিরে কমসে কম 3 টুকরা করছো? বলে, জি হুজুর, আমরা এইভাবেই খাইছি, কারণ আমরা মানুষ তো তিনজন, তো একটা রুটিরে 3 ভাগ করছি। বলে, একটা রুটিরে যদি 3 ভাগ কইরা থাকো, তাইলে তোমরা খাওয়াই না তিনজন, টুকরা হইছে 3টা, তাইলে একটা রুটি যদি 3 টুকরা হয়, তাইলে তোমার 3 রুটি 3 তিরিঙ্গা 9 টুকরা হইছে। আর হি বেটার হইল রুটি 5টা, তাইলে একটারে 3 টুকরা করলে রুটি টুকরার সংখ্যা হয় 3 পাঁচা 15টা, আর 15টা আর 3 তিরিঙ্গা 9, 15 আর 9 টুকরা হয় 24টা। টুকরা হইছে কয়টা? 24 টুকরা। তাইলে 24 টুকরারে যদি 3 ভাগ করা হয়, তে এক একজনের ভাগে পড়ে 8 টুকরা, কারণ 3 আটা 24। তুমি খাইছো 8 টুকরা, হে খাইছে 8 টুকরা, ফতিকে খাইছে 8 টুকরা। তাইলে তোমার রুটি ওই 3টা, টুকরা হইছে 9টা, একলাই খাইলিছো 8টা। আর হি বেটার রুটি হইল 5টা, টুকরা হইছে 15টা, খাইছে হইল 8টা, রইছে আরো 7টা। সুতরাং হি বেটায় পাইতো 7 টেহা, তুমি পাইতায় 1 টেহা। এই বেটায় বিচার হুইন্না কয়, রাদিতু আল আন, হুজুর আমি অখন সন্তুষ্ট হইছি। এটা নফহাতুল আরব নামক কিতাবে এই ঘটনাটা, এই বিচারটা উল্লেখ আছে। আপনারা যারা মাদ্রাসাত পড়ো, একটু দেখো, এই বিচারটা আরবিতে আর কি, আমি বাংলাতে কইয়া লিছি আমরার আঞ্চলিক ভাষায়, এটা ওই কিতাবও আছে। তাইলে বোঝা গেল বিচার দুই প্রকার, একটা হলো চুলচিরা বিচার বিশ্লেষণ করিয়া, আর একটা হলো আপুসের বিচার।